তাসকিন আহমেদের ইনজুরিতে বাংলাদেশ দল এখন ভীষণ বেকায়দায়। ইনজুরির কারণে তাসকিনের বিশ্বকাপ খেলাটা যেমন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডটাও অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। তাসকিনের জন্যই আসলে এই স্কোয়াড ঘোষণাটা একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। সোমবার এই স্কোয়াডটা ঘোষণা করার কথা ছিল, সেটা এখন আনুষ্ঠানিকভাবে মঙ্গলবার দুপুর 12:30টায় ঘোষণা করা হবে মিরপুরে। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে যে তাসকিন কি সেখানে থাকতে পারবেন? তাসকিনের এই ইনজুরিটা বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার ক্ষেত্রে, স্কোয়াড তৈরির ক্ষেত্রে কত বড় জটিলতা আসলে তৈরি করেছে। সেইখানটাতে তাসকিনের ইনজুরি কি কারো কপাল পুড়িয়েছে, যেমন সাইফুদ্দিন? তাসকিনের ইনজুরি কি কারো কপাল খুলে দিয়েছে, যেমন তানজিম সাকিব? এইটা কি আসলে হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত বাংলাদেশের একটা বিশ্বকাপ স্কোয়াড দিয়ে দেওয়া হয়েছে, সেটা 1 মে আইসিসির কাছে জমা দেওয়া আছে। বাংলাদেশ সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। এখন কতদিন ধরে আর ঘোষণা না করবে, বাংলাদেশ এখন 15 তারিখ চলে যাবে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য, তার আগে তো অন্তত ঘোষণা করতে হবে। সেই কারণেই সেই বিশ্বকাপ স্কোয়াডটা ঘোষণা করবে 15 সদস্যের। যে স্কোয়াডটা আইসিসির কাছে দিয়ে দেওয়া হয়েছিল সেইখান থেকে কি এখানটাতে চেঞ্জ আসবে কিনা, আমি যতটা জানি যে স্কোয়াডটা আইসিসির কাছে পাঠানো হয়েছে সেইখানটাতে 5 জন আমাদের পেস বোলার রয়েছেন, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন। এখন যখন তাসকিন, আমি বলছি যে তিনি ভীষণ অনিশ্চয়তা আছেন, ওয়ার্ল্ড কাপে খেলতে পারবেন কি পারবেন না এরকম একটা জায়গাতে রয়েছেন, কিন্তু ওয়ার্ল্ড কাপের 15 সদস্য দলে তাসকিন থাকবেন, শিওরলি তাসকিন থাকবেন, যদি না তার ওই যে এমআরআই স্ক্যান রিপোর্টে খুব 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 খারাপ কিছু আসে, ওরকম খুব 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 খারাপ কিছু আসবে না বলেই আমরা আসলে আশাবাদী। ফলে তাসকিন ওয়ার্ল্ড কাপের এই 15 জনের মেম্বারের মধ্যে থাকবেন। আমাদের কিন্তু সুযোগ রয়েছে 25শে মে পর্যন্ত কোনো কারণ দর্শানো ছাড়াই আমরা যে কাউকে রিপ্লেস করতে পারবো। ফলে তাসকিনকে নিয়ে গেলেও তাকে রিপ্লেস করার সুযোগ থাকছে। আবার এর পরেও যে রিপ্লেস করা যাবে না তাও কিন্তু না। কোনো ক্রিকেটার যদি ওই রকম ভাবে ইনজুরির কারণে খেলতে না পারেন, তাকে তো ভাই বিশ্বকাপ চলাকালীন সময়েও রিপ্লেস করা যাবে। ফলে তাসকিনকে এই মুহূর্তে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একেবারে মানে রুলড আউট করে দিচ্ছে না যে তাসকিনের খেলার সম্ভাবনা একেবারে নেই। ফলে তাকে হচ্ছে গিয়ে 15 সদস্যের মেম্বারটাতে নিয়ে যাবে। যেইটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে সঙ্গে একজন রিজার্ভ পেস বোলার অবশ্যই নিয়ে যাওয়া হবে, এবং সেটা হচ্ছেন হাসান মাহমুদ। তাহলে যেই 15 সদস্যের স্কোয়াডটা ছিল সেই 15 সদস্যই থাকলো, তাসকিনের জায়গাতে হাসান মাহমুদকে রিজার্ভ প্লেয়ার হিসেবে নিয়ে যাওয়া হলো। এই তো নর্মাল ইকুয়েশনটা হওয়ার কথা, তাই তো? কিন্তু ভাই বাংলাদেশ ক্রিকেট কি আর নর্মাল হিসাবে চলে? নর্মাল হিসাবে চলে না। যেই কারণে ওই আলোচনার জায়গা তৈরি হয়েছে, ক্রিকেট বোর্ডের ভেতরে তৈরি হয়েছে, সিলেকশন প্যানেল বলেন, টিম ম্যানেজমেন্ট বলেন, সব জায়গাটাতে সেটা তৈরি হয়েছে যে আমরা কি এখন একটা অন্য স্ট্র্যাটেজিতে, ভিন্ন স্ট্র্যাটেজি জায়গা থেকে যাব কিনা। যেহেতু তাসকিন ওয়ার্ল্ড কাপে শিওরলি, মানে শিওরলি না, প্রবাবলি প্রথম দিকের ম্যাচগুলো খেলতে পারবেন না, হয়তোবা তো সেই জায়গাটাতে আর ইনজুরি নিয়ে তো একটা কনসার্ন, একটা ঝুঁকির জায়গাটা তো থাকেই, সেটা রিপোর্ট দেখে আরো বোঝা যাবে। সেইখানটাতে বাংলাদেশ যে পেস বোলাররা এখানে রয়েছেন যে মুস্তাফিজ এবং শরীফুল, এই দুইজনই হচ্ছে গিয়ে আমাদের মূল পেস বোলার। এখন সঙ্গে আরো একজন প্রপার পেস বোলারকে ক্রিকেট বোর্ড বা নির্বাচক প্যানেল বা হচ্ছে গিয়ে টিম ম্যানেজমেন্ট তারা প্রেফার করছেন, সেইটা করতেই পারেন। সেই প্রেফারেন্সে কে?
তানজিম সাকিব। এখন মোহাম্মদ সাইফুদ্দিনকে কি আপনি প্রপার পেসার হিসেবে ধরবেন না? আপনি কি তাকে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে ধরবেন? হ্যাঁ, পেস বোলিং অলরাউন্ডার হিসেবে ধরবেন। এই যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাতে তিনি ব্যাটিং এর সুযোগ পাননি, একটা ম্যাচে প্রবাবলি তিনি ব্যাটিং করেছেন, ফলে সেই জায়গাটা তো তিনি দেখাতেই পারেননি। আর যদি হচ্ছে কি আমরা প্রপার পেস বোলারই নিয়ে যাব, তাহলে হাসান মাহমুদকে খেলানো উচিত ছিল এই সিরিজটাতে, হাসান মাহমুদকে তো খেলানো হয়নি। সাইফুদ্দিন এখন এই জায়গাটাতে মানে এই সিরিজটাতে তিনি কেমন করেছেন, কেন তার এই যে তাসকিনের ইনজুরির কারণে আমরা আরেকজন প্রপার স্পিনার মানে পেস বোলার নিব, যেই কারণে তানজিম সাকিব এগিয়ে যাচ্ছেন সাইফুদ্দিনের চেয়েও। কোথায় তানজিম সাকিব আসলে এগিয়ে যাচ্ছেন? শুধুমাত্র তার এই নামের কারণে, মানে পরিচয়ের কারণে, পরিচিতির কারণে যে তিনি প্রপার পেস বোলার এবং সাইফুদ্দিন প্রপার পেস বোলার না, সাইফুদ্দিন হচ্ছে কি পেস বোলিং অলরাউন্ডার, শুধুমাত্র এই প্লেয়ার প্রোফাইলের কারণেই, নইলে এগিয়ে যাওয়ার সুযোগটা কথা। ধরেন সাইফুদ্দিন এই যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাতে অনেকদিন পর ন্যাশনাল টিমে ফিরেছেন, প্রায় 1.5 বছর পরে, সাইফুদ্দিন কেমন করেছেন? এই সিরিজে 4টা ম্যাচ খেলে সাইফুদ্দিন 8 উইকেট নিয়েছেন, বাংলাদেশের হাইয়েস্ট মানে সিরিজের হাইয়েস্ট উইকেট টেকার তিনি। তাসকিনও 8 উইকেট নিয়েছেন, Taskin player of the match হয়েছেন। সাইফুদ্দিনের যেটা প্রবলেম, যেটা সাইফুদ্দিনের অনেক দিনেরই প্রবলেম, যে শেষ দিকে গিয়ে ডেথ ওভারে তাকে বাংলাদেশের সেরা বোলারদের একজন হিসেবে ধরা হয়, মুস্তাফিজের পরেই আসলে সাইফুদ্দিনকে ধরা হয় সত্যিকার অর্থে। কিন্তু শেষ ওভারে সাইফুদ্দিনের রান লিক করার একটা অনেক পুরনো অভ্যাস রয়েছে এবং সেটা এই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাতেও দেখা গেছে। লাস্ট ম্যাচটাতে আমরা দেখেছি 4 ওভারে তিনি 55 রান দিয়ে ফেলেছেন। তার আগের একটা ম্যাচেও কিন্তু ওই যে 17 নম্বর ওভার বোলিং করতে এসে কত 16-17 রান তিনি দিয়ে দিয়েছিলেন। লাস্ট ওভারে আবার একটা উইকেট নিল, পরের দুই বলে 2টা 4 খেয়ে একটা অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশের জয়টাকে ফেলে দিয়েছেন। সো ডেথ ওভারে সাইফুদ্দিনের বোলিংটা আপ টু the mark বরাবরের মতো এই সিরিজটা তো হয় না, কিন্তু 8টা উইকেট তিনি পেয়েছেন। এটাকে আপনি কিভাবে উপেক্ষা করবেন? এটাকে কি উপেক্ষা করার কোনো উপায় রয়েছে? সাইফুদ্দিন যদি একেবারে পারফরমেন্সের কারণে, যে ঠিক আছে সাইফুদ্দিন এই কামব্যাক করেছেন, 4 ম্যাচে 8 উইকেট পেলেও শেষ দিকে রান লিক করেছেন, ফলে তাকে আমরা ওয়ার্ল্ড কাপে নিয়ে যাব না, পারফরমেন্সের কারণে তিনি বাদ পড়েছেন, আমার কোনো আপত্তির জায়গা থাকতো না। কিন্তু যদি এরকম হয় যে এখন তাসকিনের ইনজুরি হয়েছে, সেই জায়গাটাতে আমরা একজন মানে pace bowler, proper pace bowler প্রোফাইলের একজনকে নিতে চাই, সেই হিসেবে তানজিম সাকিব এগিয়ে যান সাইফুদ্দিন, তাহলে আমার আপত্তি আছে। তানজিম সাকিব তো এর আগে 2টা টি-20 খেলেছেন, এই সিরিজে 2টা টি-20 খেলেছেন, একটাতে 4 ওভারে 26 রান দিয়েছেন, 1 উইকেট পেয়েছেন। আরেকটা টি-20তে তো তানজিম সাকিবও 4 ওভারে 42 রান দিয়েছেন। সো তার পারফরমেন্স যে খুব আহামরি তা কিন্তু নয়। তা আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা সিলেকশন প্যানেল বা ধরেন টিম ম্যানেজমেন্ট, এখানে তাসকিনের ইনজুরির কারণে যতটা তাদেরকে এই মুহূর্তে তারা যেভাবে এলোমেলো হয়ে গিয়েছে যে এখন কি আমরা 4 পেসার নিয়ে যাব, আবার ওই আলোচনার জায়গাও আছে যে না আমরা অল টুগেদার আমরা মাত্র 4 জন পেস বোলার নিয়ে যাব, আমরা ওইখানে স্পিনার একজন বাড়িয়ে ফেলবো, ফোর্থ স্পিনার বাড়াবো, তানভীরকে আমরা স্কোয়াডে অ্যাড করবো। অ্যাড করতেই পারে, আমার কোনো আপত্তি জায়গা নেই, অ্যাড তো করা যেতেই পারে, সেই সুযোগ তো রয়েছেই। কিন্তু আমার কথা হচ্ছে কি যে 1 মে আমরা যেই দলটা দিয়েছি আইসিসির কাছে, সেইখানটাতে তো তানভীর ছিলেন না, আমি যতটা জানি। সেই জায়গাটাতে তো বাংলাদেশ 5 জন পেস বোলার এবং 3 জন স্পিনার, সাকিবের সঙ্গে আর 2 স্পিনার রিশাদ আর শেখ মাহেদী ছিলেন। সো এই সিরিজটাতে কি এমন ঘটনা ঘটলো যে আমরা ওই জায়গাটা থেকে সরে আসলাম?
শুধুমাত্র তাসকিনের ইনজুরির কারণে বাংলাদেশ এই স্ট্র্যাটেজিক দিক থেকেও পুরোপুরি চেঞ্জ করে ফেলবে, বাংলাদেশের এই সবকিছু এলোমেলো হয়ে যাবে, সেটা কি হওয়া উচিত? তাহলে বাংলাদেশ নিশ্চয়ই আগে যে ডিসিশনটা নিয়েছিল সেটা ভুল, অথবা এখন যে ডিসিশন নিচ্ছে সেটা ভুল। দুইটা ডিসিশনই রাইট হতে পারে না। এই সিরিজে এমন কিছু হয়নি যেই কারণে বাংলাদেশ স্ট্র্যাটেজিক জায়গা থেকে আসলে সরে আসতে পারে। তো আমার কাছে মনে হয় যে তাসকিন ইনজুরিতে আছেন, তাসকিন ওয়ার্ল্ড কাপে আমি শিওর যে তিনি হচ্ছে ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন, 15 সদস্যের দলটাতে তিনি স্কোয়াডটাতে রয়েছেন। তাসকিন ইনজুরি কালকে যে হয়েছিল তখনই আমি ভিডিওতে এটা বলেছি, কিন্তু একই সঙ্গে এখানে একটা রিজার্ভ প্লেয়ার নিয়ে যাওয়া হবে সেটাও আমি বলেছি। সেই রিজার্ভ প্লেয়ারটা হচ্ছে হাসান মাহমুদ। এইটার জন্য তাসকিনের ইনজুরিতে পুরো ওয়ার্ল্ড কাপ স্কোয়াড এলোমেলো হয়ে যাওয়া, আমরা এখন কোন মানে মানে আমাদের বোলিং লাইন আপটা কিরকম হবে, পেসার বাড়াবো না স্পিনার বাড়াবো, কার কপাল খুলবে কার কপাল পুড়বে তাসকিনের ইনজুরির কারণে, এইটা আমাদের ক্রিকেটের হচ্ছে কি যে অহেতুক যে অতিচর্চা যে ব্যাপারটা রয়েছে সেইটারই একটা অংশ বলে আমার কাছে মনে হয়। সো আমার কাছে যেটা মনে হয়, 1 মে আমাদের যেই ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটা আইসিসির কাছে পাঠানো হয়েছে সেই স্কোয়াডটা পরিবর্তনের খুব একটা কারণ আছে বলে আমার কাছে মনে হয় না, কিন্তু বাংলাদেশ তো, bangladesh cricket তো সেই পরিবর্তনটা হতেও পারে। তাসকিন শেষ পর্যন্ত যদি খেলতে না পারেন সেইটা বাংলাদেশ টিমের জন্য একটা বিগ ব্লো, এবং এই যে তার যে অনিশ্চয়তা ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেশনে, তাতে করেই যা হচ্ছে বুঝতেই পারছেন ফাইনালি খেলতে না পারলে কি হবে।